দর্শক বন্ধু, কৃষক ভাইরা, আসসালামু আলাইকুম। দেখুন, আমি একটি পেঁয়াজের জমিতে বসে রয়েছি। দেখুন, এই জমির দিকে একটু খেয়াল করুন, একসাথে পেঁয়াজ এবং কচু চাষ করা হচ্ছে। এই কচুগুলোকে কালো কচু বলি। তাহলে কালো কচু এবং সুখ সাগর জাতের পেঁয়াজ একসাথে চাষ হচ্ছে। আমরা একটি জমি থেকে বছরে 2-3টা ফসল পেয়ে থাকি। তো দেখুন, আগে আমরা জমি প্রস্তুত করে নিই, তারপর কচুগুলো মাটির ভিতরে রোপণ করে দিই, তারপরে সময় সুযোগ বুঝে পেঁয়াজের দানাগুলো জমিতে ছিটাই দিই। তারপর পেঁয়াজগুলো 4 মাসের ভিতরে আমরা উঠিয়ে ফেলব। কচু গাছগুলো ঠিক এত বড় বড় হয়ে যাবে, তখন কচুগুলো আরও 1 থেকে 1.5 মাস পর উঠানো হবে। তাহলে একই সময়ের ভিতরে একটি জমি থেকে আমরা দুইটা ফসল নিচ্ছি, কচু এবং পেঁয়াজ। 33 শতক জমিতে পেঁয়াজ বেচা কিনা হয় প্রায় 1.5 লক্ষ টাকার মতো এবং কচু বিক্রি হয় প্রায় 1 লক্ষ টাকার মতো। তাহলে 2.5 লক্ষ টাকা আমরা এই জমি থেকে পেয়ে যাচ্ছি এক সিজনে। এরপরে এই জমিতে আবার পাট চাষ হবে। তাহলে পাট, কচু এবং পেঁয়াজ একসাথে আমরা একটি জমি থেকে 3টা ফসল পাচ্ছি এক বছরে। প্রিয় কৃষক ভাইরা, আপনারাও পারেন আপনাদের জমিতে সমন্বিতভাবে চাষ করতে, তাহলে বাড়তি আয় করা সম্ভব হয়। তো এই কৃষককে অনেক ধন্যবাদ। দেখুন, পেঁয়াজের চারাগুলো অনেক সুন্দর আছে, কচু গাছও সুন্দর আছে, পেঁয়াজের গাছের গোড়াগুলো লাল আকারে ধারণ করছে, কারণ সুখ সাগর জাতের পেঁয়াজ লাল আকৃতির, এর যে কন্দটি হয় লাল। তো যাক কৃষক ভাইরা, আপনারাও শুরু করে দিন পেঁয়াজের ভিতরে কচু চাষ। অনেকে পেঁয়াজের ভিতরে কলা চাষও করে থাকে, কলা প্লাস পেঁয়াজ চাষ করে অনেকে, পেঁয়াজ প্লাস কচু সমন্বিতভাবে চাষ করছে মেহেরপুরবাসীরা। আপনারাও শুরু করে দেন। প্রিয় কৃষক ভাইরা, এই ছিল ছোট্ট একটি ভিডিও। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।